8 meters down the wicket, but there was enough room for the protection to be made. ODI don't do any.
তিন ম্যাচ ওয়ানডে সিরিজে ১-১ সমতায় ফিরল বাংলাদেশ। প্রথম ম্যাচে ৭৭ রানের জয় পায় শ্রীলঙ্কা। বাংলাদেশকে হারিয়ে ১-০ ব্যবধানে এগিয়ে যায় শ্রীলঙ্কা। ৫ তারিখ শনিবার বাংলাদেশ সময় বিকাল ৩টায় সিরিজে টিকে থাকার লড়াইয়ে আজ শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। টসে জিতে প্রথমে ব্যাট করতে নামে বাংলাদেশ। এদিন শুরুটা ভালো করতে পারেনি বাংলাদেশ। প্রথম ম্যাচে ভালো খেলা তানজিদ তামিম আউট হন দলীয় ১০ রানের মাথায়। আউট হওয়ার আগে করেন ১১ বলে ৭ রান। এরপরে পারভেজ হোসেন ইমনের সাথে জুটি করতে আসেন নাজমুল হোসেন শান্ত। ইমন শান্তর জুটি করেন ৬৩ রানের। দলীয় ৭৩ রানের মাথায় আউট হন নাজমুল হোসেন শান্ত। আউট হওয়ার আগে করেন ১৯ বলে ১৪ রান। তৃতীয় উইকেটে ইমনের সাথে জুটি বাঁধতে আসেন তৌহিদ হৃদয়। ইমন এবং হৃদয় ৪০ রানে জুটি করেন। দুর্দান্ত খেলা পারভেজ হোসেন ইমন দেখা পান ফিফটির। দলীয় ১১০ রানের মাথায় আউট হন পারভেজ হোসেন ইমন। আউট হওয়ার আগে করেন ৬৯ বলে ৬৭ রান। এরপরে দলের হয়ে হাল ধরেন তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় পান ফিফটির দেখা। দলীয় ১১২ রানের মাথায় তানজিম সাকিবের সাথে ভুল বোঝাবুঝির কারণে রান আউট হয়ে ফিরে যান তৌহিদ হৃদয়। আউট হওয়ার আগে করেন ৬৯ বলে ৫১ রান। এছাড়া এদিনও সুবিধা করতে পারেনি অধিনায়ক মেহেদী মিরাজ, ১০ বলে করেন ৯ রান। এছাড়া শামীম পাটোয়ারি ২৩ বলে করেন ২২ রান, জাকের আলী অনিক ৪০ বলে করেন ২৪ রান, হাসান মাহমুদ ২ বলে ০, তানভীর ইসলাম ৫ বলে ৪ রান। শেষ উইকেটে শেষ মুহূর্তে বাংলাদেশের বড় সংগ্রহ করতে সাহায্য করেন তানজিম হাসান সাকিব। দলের হয়ে ২২ বলে করেন ৩৩ রান, অপরাজিত থাকেন। ৭ বলে ০ রান করে আউট হন মোস্তাফিজুর রহমান। ৪৫ ওভার ৫ বলে ২৪৮ রানে অল আউট হয় বাংলাদেশ। শ্রীলঙ্কার হয়ে আশিতা ফার্নান্দো ৯ ওভারে ৩৫ রান দিয়ে তুলে নেন ৪টি উইকেট। অনিন্দু হাসারাঙ্গা ১০ ওভারে ৬০ রান দিয়ে তুলে নেন ৩টি করে উইকেট। এছাড়া সুস্মিতা চারারাঙ্গা ও চরিত আসারাঙ্কা পান একটি করে উইকেট। ২৪৯ রানের জবাবে ব্যাট করতে নামে শ্রীলঙ্কা। শুরুতেই ধাক্কা খায় লঙ্কানরা। দলীয় ৬ রানের মাথায় তানজিম সাকিবের আঘাত, আউট হন পাথুম নিসারাঙ্কা। এরপরে শ্রীলঙ্কার হয়ে ভয়ঙ্কর রূপ নেয় উইকেট কিপার ব্যাটার কুশাল মেন্ডিস ও ওপেনার নিশান মাদুস্কা। দলীয় ৭২ রানের মাথায় ২৫ বলে ১৭ রান করে আউট হন নিশান মাদুস্কা। এরপরে শ্রীলঙ্কার হয়ে তাণ্ডব শুরু করেন লঙ্কান উইকেট কিপার ব্যাটার কুশাল মেন্ডিস। ২০ বলে তুলে নেন 50। দলীয় ১২৬ রানের মাথায় আউট হন এই ভয়ঙ্কর ব্যাটার। আউট হওয়ার আগে করেন ৩১ বলে ৫৬ রান। এরপরে কামিন্দু মেন্ডিস ৫১ বলে করেন ৩৩ রান। এরপরে দলের হয়ে হাল ধরেন জানিত থারাঙ্গা, করেন ৬৫ বলে ৩৭ রান। এরপরে শ্রীলঙ্কার দর্শকদের মনে আশা জাগিয়েছিল জানিথা লিয়ানাঙ্গা, ফিরে যান ৮৫ বলে ৭৮ রান করে। এরপরে বাংলাদেশের বোলারদের সামনে আর দাঁড়াতে পারেনি কেউই। ৪৮ ওভার ৫ বলে ২৩২ রানে অল আউট হয় শ্রীলঙ্কা। ১৬ রানে জয় পায় বাংলাদেশ। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট তোলেন তানভীর ইসলাম। ১০ ওভারে ৩৯ রান দিয়ে তুলে নেন ৫টি উইকেট। এছাড়া তানজিম হাসান সাকিব ৫ ওভারে ৩৪ রান দিয়ে তুলে নেন ২টি উইকেট। এছাড়া অধিনায়ক মেহেদী মিরাজ, শামীম পাটোয়ারি, মোস্তাফিজুর রহমান নেন একটি করে উইকেট। তিন ম্যাচ ওয়ানডে সিরিজে ১-১ সমতায় ফিরল বাংলাদেশ। দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।